যে পরিমাণ খাওয়া দাওয়া করছি আমরা, এভাবে খাওয়া দাওয়া করলে কি আর ডায়েট থাকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। দেশের পরিস্থিতির কারণে অনেকদিন কিন্তু পেজে ভিডিও দেওয়া হয় না, এমনকি পেজে কোনো ভিডিও দিতেও মানে ভালো লাগতেছিল না। তো যাই হোক, আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আর আজকে আমরা চলে এসেছি দাওয়াত খেতে। তো এক ভাবির বাসায় দাওয়াত ছিল, সকলে মিলে আমরা এখানে চলে এসেছি। আমাদের এই দাওয়াতের পেছনের করুণ কাহিনী হচ্ছে, আমরা যে কয়টা বাসায় দাওয়াত খেতে গেছি সব বাড়ি আমাদের বৃষ্টি পড়ছে। প্রত্যেক বাড়ি বৃষ্টি হয়েছে, মানে হয় যাওয়ার সময় নয়তো আসার সময়, এই একটা অবস্থা। তো এবার আর মিস যাবে কেন? এবারেও আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, সবাই তো ভাবতেছে আল্লাহ বৃষ্টি যেন না আসে, রাতে বাসায় এসে তারপর বৃষ্টি, এরকম তো অবস্থা। তো এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতেছে, বাচ্চারা আগে খেয়ে নিচ্ছে। তো ওরা খাওয়া দাওয়ার পরে আমরা বড়রা বসে পড়ব। একদম ভাবির হচ্ছে বাসা, একদম পুরাটা মেঝে জুড়ে আমরা সবাই মিলে বসে পড়ছি। আর যেহেতু ভাইয়া বাহিরে ছিল, বাসায় কোনো পুরুষ মানুষই নেই, আমরা একদম সবাই ফ্রিভাবে একদম সুন্দর করে খাওয়া দাওয়া, একের পর এক খাওয়া দাওয়ার আয়োজন, অনেক আয়োজন করেছিল। তো বা ছোট বাচ্চা নিয়ে অবশ্য ভাবির মা ওনাকে হেল্প করেছে। আমাদের হেল্পের জন্য ভাবি ডাকে নিয়ে বলতেছে আপনারা এসে খাবেন, কোনো সমস্যা নেই, আমি সব কিছু সামলাতে পারবো। তো যাই হোক, আমরা আমাদের সময় মতো চলে গেছিলাম। তারপরে যে যার মতো খাওয়া দাওয়ার জন্য সবাই একটু বাটিতে বেড়ে কুড়ে নিচ্ছিলাম আর কি। তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এবার সবাই একটু গল্প গুজব করতে চলে আসছি। আমি আমার ক্যামেরার যে স্ট্যান্ডটা সেটা রেখে গেছি বাসায়, তো সেজন্য একা একাই নিজে নিজে ভিডিও করতেছি সব কিছু। ভিডিওর মধ্যে আমি একটু কমই আছি, তো এই যে সবাইকে একটু ভিডিও করে দিচ্ছি। বাচ্চারা তো খুব খেলাধুলা করতেছে সবাই। আর এখানে বাহিরে তো আকাশ একদম পুরাই মেঘলা ছিল। যাই হোক, এই দিনের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, একদম মেঘলা আকাশ আর প্রচুর বাতাস হচ্ছিল। আর বাচ্চা কাচ্চাদের এবার একটু মাথাটা শান্তি হয়েছে, কারণটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের ছাদে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা ছাদে খেলতেছে, ওখানে বড় মানুষ আছে, সমস্যা নেই, ওরা ছাদে সুন্দর করে খেলতেছিল। আর আমরা ঘরের মধ্যে একদম পুরোটা সময় জুড়ে একদম আমাদের মতো করে গল্প গুজব, হ্যাঁ হাসি আড্ডা যা হয় আর কি, সবাই একসঙ্গে হলে। তো এই যে খাওয়া দাওয়ার পর শোয়ার পালা, খাওয়া দাওয়া করে তো শুতেও হবে, তো এই যে শুয়ে পড়ছে আর বাচ্চা কাচ্চা তো সব খেলতেছে। আমরা সবাই একের পর এক গল্প, সবাই এক জায়গায় হলে যা হয় আর কি। তো আমার মনে হয় এরকম সকলেরই গ্রুপ থাকে, আর বাচ্চাদের স্কুলে গেলে হচ্ছে কিন্তু এরকম গ্রুপ অনেক তৈরি হয়ে যায়। আমাদের বাচ্চা কাচ্চারা যখন বড় হয়ে যাবে হয়তো বা আরও অনেকেই নতুন নতুন যোগ হবে, আবার কেউ ছেড়ে চলে যাবে, এরকম হবে। তবে এই যে স্মৃতিগুলা সবাই একসঙ্গে আছে, আমরা একসাথে, তো এই স্মৃতিগুলা কিন্তু থাকবে। তো সেইটার জন্যই ছোট্ট একটা ভিডিও ধারণ করা, যাতে করে সবাই পরবর্তীতেও যেন আমরা দেখতে পারি যে আমরা সে সময় কী করছিলাম। আমাদের বাচ্চারাও কিন্তু তখন অনেক বড় হয়ে যাবে, আমরা আবার বুড়া হয়ে যাব, বুড়ি হয়ে যাব, হ্যাঁ, তো তখন এই মুহূর্তগুলো আসলে অনেক ভালো লাগবে, সেজন্য আসলে ভিডিও করা আর কি। ভাবি আমাদের জন্য অনেক খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। এখানে চিকেন ফ্রাই, তো আমরা বিকেলে নাস্তার সময় হচ্ছে উনি চিকেন ফ্রাই করলো অনেকক্ষণ ধরে কষ্ট করে, যাই হোক। তো তার ছোট বাবু, এই যে বাবুটা আছে, তো বাবুটা সেদিন একদম প্রচুর ঘুম আসছিল, হ্যাঁ, তো সেজন্য আরও বেশি সুবিধা হয়েছে আর কি। আর বাচ্চা কাচ্চারা এই যে আমরা আগে খেয়ে নিচ্ছিলাম, তারপর বাচ্চা কাচ্চারা ছাদ থেকে আসলো, সব খেলে একদম সবাই তো হাঁপিয়ে গেছে খেলাধুলা করতে করতে। তারপর তারা এসে খাওয়া দাওয়া শুরু করলো। তো এগুলো খাওয়া দাওয়া করে ভাবি পায়েস করছিল, পায়েসটা অনেক বেশি সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো যাই হোক, সব খাওয়া দাওয়া সেরে তারপর এবার যাবার পালা। আর এখানে তো খাওয়া দাওয়া শেষই হচ্ছে না মনে হচ্ছে, সবাই একদম চিকেন ফ্রাইটা অনেক মজা করে খাইছে, বাচ্চারা তো অনেক মজা পায় আর কি চিকেন ফ্রাই খেতে। তো এবার আমরা এখন বিদায়ের পালা, সবাই এখন যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে, তো এই ছিল আজকের একটা ভিডিও, কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আর এই স্মৃতিগুলো সব থেকে যাবে, যারা আমরা একসাথে আছি, হয়তো বা পরবর্তীতে কে কোথায় চলে যাব, হ্যাঁ যাই হোক জানি না, তবে এই স্মৃতিগুলো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে জানাবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।